হক কোনটা, কোনটা হক, কোনটা বাতিল, কোনটা মিথ্যা, কোনটা সত্য, মানুষ জানো। তাই হালকা জেকের হেফজুল কোরআন সোসাইটি হযরত শাহ জালালী পীর কেবলা করেছিলেন। যখন কোনো জায়গায় নাজারা খতম হতো না, যখন এখানে গাড়ির নিচে যখন খতম পড়া হতো না, নাজারা হতো না, সাবিনা হতো না, এই সাবিনা, এই নাজারা খতম চালু করেছেন হযরত শাহ জালালী পীর কেবলা। কোন আলেম, কোন হাফেজ, কোন কারি বলতে পারবে না যে আমরা চালু করেছি। এই যে চালু করেছেন সাবিনা নাজেরা, হযরত শাহ জালালী পীর কেবলার দান, অনেক অবদান আছে তাঁর। তিনি যখন মাইকে ওয়াজ করেছিলেন তখন এই সমস্ত পীর সাহেবরা, অনেক ওলামারা ফতোয়া দিয়েছিলেন মাইকে ওয়াজ করা বেদাত। আর সেই সব আলিমরা, সেই সব মাওলানারা, সেই সব পীর সাহেবরা মাইক না হলে ওয়াজ করতে পারছে না, মাইক তাদের চাই। বেদাত কাকে বলে জানে না, বলে দিল বেদাত, কুল্লু বেদাতুন দালালা কুল্লু দালালাতুন ফিন্নার বলে দিল। যারা বেদাত করবে তারা জাহান্নামী। তাই যদি হয় তা তুইও তো জাহান্নামী। তুই বেদাত কাজ করছিস না, মাইকে ওয়াজ করছিস বেদাত, মাইকে নামাজ পড়ছিস বেদাত, মাইকে নামাজ পড়ানো হচ্ছে বেদাত, মাইকে আজান দেওয়া হচ্ছে বেদাত, তুই তো জাহান্নামী। বেদাতের ভাগ আছে, প্রকার আছে। বেদাতে মুবাহ জায়েজ, বেদাতে মুস্তাহাব জায়েজ, বেদাতে হাসানা। এই যে আমরা সালাম করছি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এই যে সালাম পড়া হলো, এরা কি বলবে জানেন ওয়াহাবিরা? এ বেদাত, বেদাত, তোরা যা করিস সব দাঁত, তোরা যা করিস সব দাঁত, মলম লাভ হ্যাঁ দাঁত, আমরা সব বেদাত। তুই মসজিদে তারাবির নামাজ পড়াচ্ছিস, ও বেদাত। আল্লাহ রসুলের জামানায় জামাত করে তারাবির নামাজ হয়নি। নামাজ নিয়ত করছে নামাজ সাল্লাল্লাহু তাআলা রাকাতে সালাতে জোহর আসর, আল্লাহ নবী নিয়ত করে নামাজ পড়েনি। এর হজে যাচ্ছেন, এরোপ্লেন করে হজে যাচ্ছে, এও বেদাত। কোরআন শরীফ কোরআনে জের জবর পেশ, পেশা জের জবর পেশ, এটাও বেদাত। কোরআনে মাইনাট করা বেদাত। এসব বেদাত। আল্লাহ রসুলের জমানায় কোরআনে জের জবর পেশ ছিল না, সব বেদাত হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাই হযরত শাহ জালালী পীর কেবলা তিরমিজি হাদিস থেকে দেখলেন যে আল্লাহ রসুল যে জামাত করেছেন, হালকা জেকের এই জামাত আমি করব, আর এই জামাতকে যারা চালু করবেন, এই জামাত হালকা জেকের জামাত কেউ কেউ জারি করেনি, কেউ প্রচার করেনি। হযরত শাহ জালালী পীরকে দেখলেন আল্লাহর এই রসুলের সুন্নাতকে সুন্নাতকে যদি আমি জাগ্রত করতে পারি এবং এই এই জামাতে যদি অনেক আনতে পারি ইনশাআল্লাহ তাআলা তারাও হবে জান্নাতি, আর আমি তো জান্নাতি হবই ইনশাআল্লাহ। তাই তিনি হালকায় জেকের হেফজুল কোরআন সোসাইটি করলেন। এখানকার সব হাফেজ হাফেজ একরাম একরাম হাজে মোকাররম সাহেব, হাফেজ ইসমাইল সাহেব, হাফেজ সোহরাব সাহেব, হাফেজ আব্দুর রশিদ সাহেব আর বড় হাফেজকে নিয়ে হেফজুল কোরআন কনফারেন্স করতেন, হেফজুল কোরআন কনফারেন্স করতেন। এই সেমিনার চালু করলেন শাহ জালালী পীর কেবলা। আপনারা শুনেছেন হযরত শাহ জালালী পীর ডাঙ্গা যখন এলেন, ওনার মাজারে মুকাদ্দাস হলো, উনি তখন বলেছিলেন, এই যে তোমরা কানখুলি পীরডাঙ্গা দেখছো, জঙ্গল, বাঁশের সাঁকো, জঙ্গল, এসব শহর হয়ে যাবে, এখানে সব রাস্তাঘাট হবে, স্কুল কলেজ হবে, মাদ্রাসা হবে। আজ আমি বলে যাচ্ছি, এই কারবালা বলো বটতলা সব বড় বড় হাট হয়ে যাবে, বাবা তোমাদের হাটে যেতে হবে না। তিনি হযরত শাহ জালাল পীর কেবলা যা বলেছিলেন ভবিষ্যৎবাণী সব ঠিক হয়েছে। মালিপাড়ার জব্বার অ্যাডভোকেট জব্বার সাহেব শাহ জালালী যখন বললেন এখানে হাট হবে, জব্বার সাহেব মালিপাড়ায় বাড়ি, আব্দুল জব্বার অ্যাডভোকেট, উনি এই হাট চালু করলেন এখানে জব্বার হাট। সবাই হাট ঠাট্টা করে, ক্রিটিসাইজ করে, এখানে হাট হবে কি রে বাবা, জঙ্গল, এখানে হাট হবে কি? জব্বার মিয়া, জব্বার সাহেব কি করছো তুমি এখানে? বলে আরে বাবা, জালালি বাবা বলেছেন হাট হবে তো হবে, আল্লাহ বলি যেটা বলবে সেটা হবে। আরে আল্লাহর বলি এরা আল্লাহ নৈকট্য লাভ করেছে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলছেন আলা ইন্না, সাবধান, হুঁশিয়ার, নিশ্চয়ই আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ বলছে আমার ওলি আল্লাহদের খৌফ নাই, ভয় নাই, ডর নাই। আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, এরা ভয় ভয় করেন না, গমগিন হন না, চিন্তিত হন না। তাহলে বলেন যাদের খৌফ নাই তারা তো জান্নাতি, তারা যা বলবে তাই হয়ে যাবে। যদি বলে एक रोटी देगा एक लड़का होगा, अरे दो रोटी देगा दो लड़का होगा, तीन रोटी देगा तीन लड़का होगा। মুসা আলাইহিস সালামকে বলেছিলেন বুড়িমা বলা, একজন মহিলা বলেছেন আমার কি কোনো সন্তান সন্ততি আছে তকদিরে? মুসা আলাইহিস সালাম বলেছেন আমি আল্লাহর সঙ্গে কথা বলেছি কোহে তুরে, আল্লাহ তোমার ভাগ্যে কোনো সন্তান রাখেনি, তুমি তোমার সন্তান নেই ভাগ্যে। তারপরেই দেখছি একটা ফকির বার হয়েছে, जो एक रोटी देगा एक लड़का होगा, जो दो रोटी देगा दो लड़का होगा। আরে বাবা, এই ফকির সাহেবকে বললেন রুটি দিয়েছে, হয় হবে না হয় না হবে, দিতে হবেই। আল্লাহ সেই ফকিরের কথা কবুল করে সেই মহিলাকে সন্তান দান করেছে। এসব হিস্ট্রি এরা জানে না। এই শাহজালাল পীরকে বটতলা বাজারে ওয়াজ করতে এসেছিলেন, শাহজালাল পীর কেবলা বটতলা বাজারে ওয়াজ করতে এসেছিলেন, ওয়াজ করতে এসেছিলেন। কিসে করে আসছেন, কিসে করে ওয়াজ করতে আসছে আপনাদের বটতলা বাজারে? শাহজালাল পীর কেবলা জানেন? হাজরতের মহিউদ্দিন আব্বা হুজুরের মুরিদান বলে হুজুর চলুন বটতলা বাজারে ওয়াজের মাহফিল। বলে বাবা মহিউদ্দিন কিসে করে নিয়ে যাবে? বলে বাবা ট্যাক্সি করে চলুন। বলে হুজুর আমি শাহজালাল আলী বাবা বলছেন বাবা ট্যাক্সি করে যাব না। বলে হুজুর তবে ঘোড়ার গাড়ি করে চলুন। বলে বাবা ঘোড়ার গাড়ি করে আমি যাব না বাবা। বলে হুজুর তবে পালকি করে চলুন, আপনাকে পালকি করে আমরা নিয়ে যাব। বলে পালকি করে যাব না, তবে হুজুর আপনি রিক্সা করে চলুন। বলে বাবা রিক্সা করে আমি যাব না। মহিউদ্দিন ভাবছে হুজুর রেলগাড়ি আনতে বলবেন, উড়োজাহাজ আনতে বলবেন, বাবা সব তো বলা হয়ে গেল। সে তাগড়া মুরিদ ছিল। বলে হুজুর আমি যাতে করে বলো তাইতে করে নিয়ে যাবো। বলে বাবা একটা গাধা নিয়ে এসো, গাধা, একটা গাধা ধরে নিয়ে এসো, গাধায় চড়ে ওয়াজ করতে যাবো। হ্যাঁ, গাধায় চড়ে ওয়াজ করার জন্য আর তিনি পার হয়ে গেলেন। পিছন পিছন তারা জাঁদরেল জাঁদরেল মুরিদান, হাজি গোলাম বাড়ি খাঁ, হাজি রেফেল মোল্লা, হাজি আক্তার লস্কর, মুস্তাকিম মিয়া জাঁদরেল মহিলা, তারা দেখে হুজুর জোর গাধায় চড়েছেন, তা আমরা কেন সাথে যাবো না? তারাও পিছন পিছন আসছে, সব ক্রিটিসাইজ করছে, ব্যঙ্গ করছে, ঠাট্টা করছে। অনেক পীর দেখেছি, অনেক আলেম দেখেছি, অনেক মুফতি দেখেছি, হয়তো গাধায় চড়ার মুফতি, গাধায় চড়া পীর সাহেব তো আমরা দেখিনি রে বাবা। এ আবার কি বার হলো পীর সাহেব বলো তো, গাধায় চড়ে যাচ্ছে। হযরত শাহ জালালী পীর কিবলা রহমতুল্লাহ, আইরে বাবা আল্লাহর ওলি শাহ জালালী পীর কিবলা বটতলা বাজারের স্টেজের কাছে গাধাকে বাঁধলেন। আজ ওয়াজ করতে করতে লাস্টের শেষের দিকে বললেন আমি কেন গাধায় চলে এসেছি বাবা জানেন? অনেকে ঠাট্টা করেছে, ক্রিটিসাইজ করেছে, ব্যঙ্গ করেছে, তারা বোঝে না, অবস্থা বোঝে না। আমার প্রিয় নবী আখিরুজ জামান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী আল্লাহ হুজুর রাসূলুল্লাহ হুজুর তিনি গাধায় চড়ে গিয়েছেন বাবা। আমার নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাধায় চড়েছেন, সেই জন্য আমি আল্লাহর নবীর সুন্নাতখানা আমি আদায় করলাম। আল্লাহর নবী সুন্নাত আদায়।